সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আসল উল্টা সোলেমানি কিতাব। তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের পরীক্ষিত এই কাজগুলো আপনারা আমাদের আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে বইটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। দর্শক, এই চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা কি কি ধরনের কাজ পাবেন শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। 158 পৃষ্ঠার এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সম্পূর্ণ বই আমি আপনাদের কাছে দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা না টেনে টেনে ক্লিয়ারভাবে দেখবেন। আসল উল্টা সোলেমানি কিতাব, প্রকাশ সাল 730 খ্রিস্টাব্দ। কিতাবটার মূল্য 4500 টাকা। বইটার অনুমতি এবং ইজাজতনামা বইটার শুরুতেই কিন্তু দেওয়া আছে সম্পূর্ণ বিষয়ে লিখিতভাবে। এবং এই বইটার মধ্যে যে আপনারা যে কাজগুলো পাবেন, প্রত্যেকটা কাজের এখানে সূচিপত্র বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপর আপনারা প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ পাবেন। যেমন এখানে শরীর বন্ধ রাখার তদবির, বিবাহিত নারীকে বাধ্য করা, জালিম শত্রুর পরিবার ধ্বংস করার তদবির, সাধকের শরীর বন্ধ করার কবচ, 24 ঘন্টার মধ্যে যে কোনো ব্যক্তিকে বশীভূত করার কালী মন্ত্র নকশা, 3 দিনের মধ্যে বশীভূত করা, শত্রুর শরীরে অগ্নিবাণ চালান, স্বপ্নের মধ্যে শত্রুকে সাপের ভয় দেখানোর তদবির, যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিজের কাছে এনে মিলন করার নকশা, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, boshikoron কবচ। এবং এই যে মন্ত্রগুলো দেখছেন, এখানে আরও অনেক মন্ত্র রয়েছে। আপনারা চাইলে বইটি যারা সংগ্রহ করবেন, বইটি ভিডিওতে যেমন দেখছেন এরকম বই দেখে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বই নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।